আজ আবারও চলে আসলাম আরও একটা মাছ ধরার ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা একটু পুরনো ভিডিও, তো আমফান যে বছর হয়েছিল সেই বছরের ভিডিও এটা। আজকে গ্যালারি খুঁজতে খুঁজতে পেলাম, তো আরও আর একটা ভিডিও পেয়েছি, তো নেক্সট দিন ওই ভিডিওটা পোস্ট করব। আজকে হচ্ছে শুধু পুটি মাছ ধরার ভিডিও। আর এটা হচ্ছে আমাদের প্রশান্ত দা, আর আমরা এখানে ধর্ম জাল দিয়েছিলাম, সেই ধর্ম জালেই আমরা পুটি মাছ ধরছি। সামনে ভেসাল আছে, তো ভেসালের যে নেট জাল আমরা সাইড দিয়ে ফাঁকা করে রেখেছিলাম, আর ওখান দিয়ে প্রচুর পুঁটি মাছ যাচ্ছিল, আর জল পুরো পরিষ্কার, ওপর থেকে সব পুঁটি মাছ দেখা যাচ্ছে। আর দেখে দেখে প্রশান্তদা টান দিচ্ছিল, তো আমরা অনেক মাছ পেয়েছি ওই দিন। এই দেখো, এই যে ঝাঁক ঢুকছে, আর প্রশান্তদা আমার ইশারায় বলে দিচ্ছে, এই যে ঝাঁক ঢুকলো আর টান দিল, দেখো কি বড় বড় পুঁটি মাছ উঠছে। তো আমরা ওই দিন অনেক মাছ পেয়েছি।
যাবো বাড়িতে ঘুরে আসবো।
তো ভিডিওটা পুরো দেখো, আশা করি ভালো লাগবে।
না না, আরে নেমন্তন্ন মতো না,
আর আগে যখন আমরা ভিডিও বানাতাম না, তখন আমরা প্রচুর মাছ ধরেছি, আর তখন প্রচুর বৃষ্টি হতো, কিন্তু এখন বৃষ্টিও হয় না, আর মাছও ধরতে পারি না।
আরে এখনো বাড়ি যাইনি, বাড়িতে বকাবকি করবে না।
আর আগে এই চায়না জালের প্রচলনও ছিল না, আর এখন চায়না জাল এসে অল্প কিছু মাছ আসে নদীতে, সেই মাছগুলোও ধরা পড়ে যাচ্ছে।
ঘুরে আসবো বাড়িতে। ট্যাংরা তিনটে
আর এটা হচ্ছে আমাদের কুদরা নদী, এই নদীতে আমি অনেক মাছ ধরাই দেখিয়েছি, তো সেই নদীরই ভিডিও এটা। আর এখানে একটা ছোট ট্যাংরা মাছের বাচ্চা জালে বেঁধেছিল, তো প্রশান্ত দা আবার ওখান থেকে হাত দিয়ে ট্যাংরা মাছের বাচ্চাটাকে ছাড়িয়ে দিল।
মাছ চলছে না নাকি?
আর পুঁটি মাছ এইবারের প্রচুর বড় বড় সাইজের পুঁটি মাছ, দেশি পুঁটি। আর একবার একটা পোনা মাছ এসেছিলো, তো পোনা মাছটা আমরা তোলার আগে লাফ মেরে বেরিয়ে গেছে, তো পোনা মাছটা আমরা পাইনি। আর এই জালে আমরা এক টানে দেড় কেজি মতো গজার মাছের বাচ্চা বাঁধিয়েছিলাম, তো সেটা রেকর্ড করা হয়নি। আর তখন তো আমি ভিডিও বানাতাম না, সেই জন্যই করিনি।
ঠিক আছে ঠিক আছে,
আর এখন ভিডিও বানাই, আর এখনই মাছও হয় না খুব একটা নদীতে। আর সামনে দেখো সব পুঁটি মাছ ভেসেছে, আর ওই ঝাঁকগুলো তলা দিয়ে তলা দিয়ে চলে আসছে, প্রশান্তদা দেখতে পাচ্ছে।
বেরিয়ে গেছে।
আর এক একটা ঝাঁক, ছোট ছোট ঝাঁক আসছে, আর প্রশান্তদা টানছে আর তুলছে। ঠিক দশ মিনিট আগে খুব বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টির পরপরই ঠিক এইভাবে মাছ চলা শুরু হয়ে গেছিলো। আর বৃষ্টির আগে আমরা দাঁড়িয়েছিলাম, তখন আর মাছ চলছিল না, বৃষ্টির পরেই মাছগুলো চলা শুরু হয়েছে।
দানা দানা মাছ, দানা দানা মাছ,
ঠিক আমরা এটা মাছ ধরেছি তিনটে সাড়ে তিনটের দিকে, আর পাঁচটা পর্যন্ত মাছ চলেছে, তারপরে আর মাছ চলেনি। তো এই যে নিচে যে বালতিটা দেখা যাচ্ছে, এখন তো অর্ধেক মাছ হয়ে গেছে, আর পুরো বালতি আমরা পুরো ভরে ফেলেছিলাম ওই দিন। দু ঘন্টার ভিতরে পুঁটি মাছ পুরো এক বালতি মতো হয়ে গেছিলো। আর আমি ওই মাছগুলো নিয়ে বাড়ি চলে গেছিলাম, আর প্রশান্তদার বাড়িতে আর আমার বাড়িতে প্রথমে মাছগুলো ভাগ করে নিয়েছিলাম, তারপরে সব মাছ আমরা এখান থেকে কিছু মাছ বিক্রি করে দিয়েছিলাম।
দানা মাল, দানা মাল।
আর এবারের খ্যাপটা অনেক মাছ উঠেছিল, এক কেজি পাঁচশো এরকম করেই আমরা প্রত্যেকবার মাছ পেয়েছি। আর আমাদের প্রশান্ত দা কিন্তু খুব ভালো মাছ ধরতে পারে, সমস্তভাবেই ও খুব ভালো মাছ ধরতে পারে।
এটা থেকে
রিসেন্টলি ও একটা কুচে মাছ মেরেছে আমাদের পুকুর থেকে, তো ওই ভিডিওটা দেখো আই বাটনে আসছে, ওপরে চাপ দিয়ে দেখে নিতে পারবে।
আর সামনে যে ভেসালটা দেখা যাচ্ছে ওটাও আমাদের বাড়ির পাশের একজনের ভেসাল ছিল। তো সেই সময় ভেসালে প্রচুর বড় বড় গ্লাস কাপ মাছ ধরা পড়ছিল। সেই সময় আমি তো ভিডিও বানাতাম না, সেই জন্য আমি সেগুলো রেকর্ড করিনি। আর গ্লাস কাপ মাছ, বড় বড় গ্লাস কাপ মাছ ধরা পড়েছিল একদিন, তো বস্তায় করে সেই মাছগুলো বাড়ি এনেছিল, আমার মনে আছে। আর এইভাবে আমরা মাছ পাচ্ছিলাম বলে উনি আবার সাইড দিয়ে একটু ঘিরে দিয়েছিল, ওনার মাছ হচ্ছিল না বলে। তো আমরা আবার দুই দিন মাছ ধরতে পারিনি এখানে। তারপরে আমরা আবার বলার পরে বলেছিল খুলে নেওয়ার কথা, তারপরে আমরা আবার খুলে এইভাবেই মাছ ধরেছিলাম এখান থেকে। এই বছরও আমরা ধর্ম জাল দিয়ে মাছ ধরেছি। তো ওই মাছ ধরেছিলাম ব্রিজের নিচে, এর একটু ওই সাইডে, মানে নিচের দিকে। তো এই রকম বড় বড় পুঁটি মাছ পাইনি, কিন্তু পুঁটি মাছ পেয়েছি, অল্প পেয়েছি, কিন্তু সাইজও বড় না, ছোট সাইজ। কিন্তু করোনার বছর যেরকম বড় বড় পুঁটি হয়েছিল ওরকম পুঁটি এবছর আমরা পাইনি। আর আমি তো সেই ছোটোবেলার থেকেই মাছ ধরতে খুব ভালোবাসি, আর প্রশান্ত দাও খুব ভালো মাছ ধরে। তো আমাদের দুজনের জুটি খুব ভালোই হয়েছে। আর যেখানেই মাছ হয় আমরা দুজন সেখানেই পেয়ে চলে যাই। আমাদের কাজকর্ম সব বাদ থেকে আগে আমরা মাছ ধরি। তো মাছ ধরতে আমার খুব ভালোই লাগে। আর এখন তো ভিডিও বানাই, এখন তো তোমাদের জন্য আরও বেশি করে মাছ ধরতে হয়। আর আমার খুব ভালো লাগে, এখন ভিডিও বানাতেও ভালো লাগে, মাছ ধরতেও ভালো লাগে। তোমাদেরও যদি ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাবে আর একটা লাইক দেবে। তো আশা করছি এই যে চব্বিশ সালে এবার প্রচুর বৃষ্টি হবে আর প্রচুর মাছ ধরতে পারবো, আর তোমাদের নতুন নতুন মাছ ধরার ভিডিও দিতে পারবো। তো তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আশা করি আরও ভালো ভালো ভিডিও তোমাদের আমি দিতে পারবো, দেখাতে পারবো। তো এবার দেখো কত পুঁটি মাছ উঠেছে, সব বড় বড় সাইজের পুঁটি মাছ। আর এখন তো এই মাছগুলো পাওয়াই যাচ্ছে না, সব চায়না জালে ধরা পড়ে যাচ্ছে। আর বিলেও এবার জল হয়নি, পাইস জালেও মাছ পাইনি ঠিক মতো। তো তোমরা সবাই ভিডিওতে দেখো, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমাদের একটা লাইক আমাকে আরও মোটিভেটেড করে নতুন ভিডিও বানাতে। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।